একটা সময় পৃথিবী ছিল সবুজে ভরা, কিন্তু এখন চারদিকে শুধু ধুলোর রাজত্ব। মানুষ পানির জন্য হাহাকার করছে, আর সেই পানির জন্যই চলছে ভয়ঙ্কর লড়াই। এক নিঃস্ব পরিবার, এক ভয়ঙ্কর প্রতিশোধ আর এক যুবকের বেঁচে থাকার লড়াই। আজ আমরা বিশ্লেষণ করব ইয়ং ওয়ান মুভির সেই টান টান উত্তেজনাপূর্ণ গল্প। এই গল্পের মূল চরিত্র অ্যানস্ট্যান্ট হলম, যে তার পরিবার নিয়ে এক ভয়ানক বাস্তবতার মধ্যে দিয়ে যাচ্ছে। পৃথিবীর জলাশয় শুকিয়ে গেছে, চাষাবাদ প্রায় অসম্ভব, আর পানির জন্য মানুষ একে একে অপরের শত্রু হয়ে উঠেছে। অ্যানস্টেন তার ছোট ছেলে জোরাম ও মেয়ে মরিয়মের জন্য কঠোর পরিশ্রম করছে। অ্যানেটস নিজের শেষ শক্তিটুকু দিয়ে তার সন্তানদের নিরাপত্তা রাখার চেষ্টা করছে। সে একটি পুরনো রোবট ব্যবহার করে পানি আনতে চায়, কিন্তু কিছু দুর্বৃত্তরা, সুযোগ সন্ধানীরা সবসময় তাকে বাধা দিচ্ছে। কিন্তু একদিন ঘটে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। অ্যানেটস রহস্যজনকভাবে মারা যায়। তার মৃত্যু স্বাভাবিক নয়, আর এর পেছনে লুকিয়ে আছে এক মারাত্মক ষড়যন্ত্র। ফ্রেম নামের এক যুবক, যে অ্যানস্টাইনের মৃত্যুর পর দ্রুত তার জায়গা দখল করে নেয়। মারিয়ার প্রেমিক ফ্রেম আসলে শুধু তার প্রেমিক নয়, বরং সে ভয়ানক এক প্রতারক। সে নিজেই অ্যানস্টাইনকে হত্যা করেছে শুধু তার জায়গা দখল করার জন্য। ফ্রেম ধীরে ধীরে অ্যানস্টাইনের জায়গায় বসেছে, মারিয়াকে নিয়ন্ত্রণ করছে। জোরাম তার বাবার মৃত্যুর রহস্য খুঁজে বের করার চেষ্টা করছে। অ্যানস্টাইনের ছোট ছেলে জোরাম কিন্তু এত সহজে হাল ছেড়ে দেওয়ার ছেলে নয়। সে বুঝতে পারে তার বাবার মৃত্যু স্বাভাবিক নয়। সে একাই সিদ্ধান্ত নেয় এই খুনের প্রতিশোধ নেবে, এবং অবশেষে সত্য সামনে আসে। ফ্রেমই তার বাবাকে খুন করেছে, আর এখন সে পুরো পরিবারকে ধ্বংস করে দিতে চায়। জোরামের চোখে প্রতিশোধের আগুন। জোরাম বন্দুক হাতে নেয়, ফ্রেমের সঙ্গে শেষ লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। এক ভয়ানক লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়, কিন্তু এই লড়াইয়ে কে জিতবে, ছোট্ট জোরাম নাকি ভয়ানক প্রতারক ফ্রেম? এক দুঃসাহসিক অ্যাকশন নিয়ে জোরেম ফ্রেমকে ফাঁদে ফেলে, তার সব অপকর্ম সামনে আনে। শেষ পর্যন্ত জোরেমই জেতে। সে তার বাবার হত্যার প্রতিশোধ নেয়, তার পরিবারকে রক্ষা করে আর প্রমাণ করে সাহস ও বুদ্ধিমত্তাই সত্যিকারের শক্তি। জোরাম নতুন জীবনের পথে হাঁটছে। ইয়ং ওয়ান শুধু এক ভবিষ্যৎ পৃথিবীর গল্প নয়, বরং এটি একটি মানবিক লড়াইয়ের গল্প, যেখানে শক্তিশালী নয় বরং বুদ্ধিমান ও সাহসী মানুষই বেঁচে থাকে। এই মুভি এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল আইকনে অল করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।